চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের সামনে ছাদের একাংশ ভেঙে চাঙড় ভেঙে পড়ায় চাঞ্চল্য ছড়ালো চাকদহ জেনারেল হাসপাতাল, স্টেট জেনারেল হাসপাতালে। যদিও সেখানে সেই সময় কেউ না থাকায় বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেল। গতকাল রাতে চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের সামনে হাসপাতালের ভেতরেই ছাদের থেকে অনেকটা অংশের চাঙড় ভেঙে পড়ে। যদিও এই ঘটনায় সেখানে কেউ না থাকায় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। তবে প্রশ্ন উঠছে সরকারি হাসপাতালের রক্ষণাবেক্ষণ নিয়ে। চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের সামনে ছাদের একাংশের চাঙড় ভেঙে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে ইতিমধ্যেই। সেখানে সেই সময় কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। গতকাল রাতে এই ঘটনা ঘটেছে। গতকাল রাতে চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের সামনে হাসপাতালের ভেতরের ছাদ থেকে বেশ কিছুটা অংশের চাঙড় ভেঙে পড়ে, কিন্তু সেই মুহূর্তে সেখানে কেউ না থাকায় বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে।
আমি এসে শুনলাম আমার নাইট ডিউটি যে সন্ধ্যে 7:30 নাগাদ ওপরের ওই ছাদের ইয়েটা ভেঙে পড়েছে। কিন্তু ওখান দিয়ে অনেক লোকজন যাতায়াত করে তো, মানে পেশেন্ট পার্টি আমরা বা এখানে যে সিকিউরিটি দাদারা আছে ওখানেই বসেন। কিন্তু মানে ভাগ্যক্রমে কারোর কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কিন্তু অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, এমনকি প্রাণঘাতী পর্যন্ত হতে পারতো যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল চাকদা হাসপাতালে। কিন্তু এটা খুবই মানে একটা ইয়ে বলতে পারেন যে মানে দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি।
আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে হঠাৎ করে ছাদের একটা অংশ ভেঙে পড়ে এবং এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি?
যে চাকদা স্টেট জেনারেল হাসপাতাল গতকালকে আনুমানিক 7:30 8টা নাগাদ রাত্রিবেলায় সেই সময় এমার্জেন্সি ঠিক ঢোকার গেটের একদম ভিতরেই হঠাৎ করেই কিন্তু চাঙড় খসে পড়ে ছাদের একাংশে এবং তারপরে কিন্তু একটা আতঙ্ক দেখা যায়। যদিও বরাত জোরে কিন্তু সেখানে সেভাবে রোগী বা অন্যান্য স্বাস্থ্যকর্মী কেউ ছিলেন না, হয়তো সেখানে থাকলে হয়তো একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। তবে স্বভাবতই এরপর একটা আতঙ্ক সৃষ্টি হয়। এরপরে তড়িঘড়ি যে গ্রুপের স্টাফ কর্মীরা ওই জায়গাটা পরিষ্কার করেন। তবে যেটা যে রক্ষণাবেক্ষণ নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে, কারণ এমনিতেই জরুরি বিভাগে কিন্তু সব সময় যখন তখন রুগী আসতে পারে বা আসে, তো সেক্ষেত্রে হয়তো একেবারেই সেই সময়টা ছিল না, তাই জন্য হয়তো কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে স্বাস্থ্য এই হাসপাতালের রক্ষণাবেক্ষণের। তবে এই বিষয়টি নিয়ে যদিও সুপার ক্যামেরার সামনে না বললেও যিনি জানিয়েছেন যে বিষয়টি দেখা হচ্ছে, যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার ব্যবস্থা করা হবে। তুলিকা।
ধন্যবাদ সুমন।
চাকদা স্টেট জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সামনে ছাদের একাংশের চাঙড় ভেঙে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও সেখানে সেই মুহূর্তে কেউ না থাকায় বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। তবে প্রশ্ন উঠছে সরকারি হাসপাতালের রক্ষণাবেক্ষণ নিয়ে। চাকদা স্টেট জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সামনে হাসপাতালের ভেতরেই ছাদের থেকে অনেকটা অংশের চাঙড় ভেঙে পড়ে। যদিও সেই মুহূর্তে সেইখানে কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। তবে প্রশ্ন উঠছে সরকারি হাসপাতালের রক্ষণাবেক্ষণ নিয়ে। বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেল চাকদা স্টেট জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সামনেই হঠাৎ করেই ছাদের একটা অংশের চাঙড় ভেঙে পড়ে। সেই মুহূর্তে সেখানে কেউ না থাকায় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। তবে প্রশ্ন উঠছে সরকারি হাসপাতালের রক্ষণাবেক্ষণ নিয়ে।